সালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পৃথিবীতে দেখেন একটা সন্তান কিন্তু মানুষ হতে গেলে বা যতদিন কিন্তু সাবালক একটা সন্তান না হয়, বাবা এবং মা দুটোরই কিন্তু খুব প্রয়োজন। এই জন্যে প্রয়োজন, দেখেন আমাদের মুসলমান হিসাবে এটাও স্বীকার করতে হবে, হাদিস কোরআনও বলেছে যে বাপ মাও না থাকলে ছেলেটা কিন্তু এতিম হয়ে যায়। এতিম তো হয়, পাশাপাশি দেখেন ওই ছেলেটা যদি বাপ মাও না থাকে, হয়তো তার বাবার বা মায়ের কোটি কোটি সম্পদ থাকতে পারে, বাপ আর মাও বাদে চাচা, নানি, ফুপা, পাড়াপড়শি, গ্রামবাসী, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু মাত্র খালি ছেলেটা দেখবেন যে বা যে কোনো সন্তানেরই জন্মের পর যদি কোনো কারণে তার বাপ মাও যদি না থাকে পৃথিবীর, সেই সন্তানটার কিন্তু আর জীবনের মূল্য থাকে না। কি যে লাঞ্ছনাত সে ছেলেটা মানুষ হয়, কি আর অবহেলা, পৃথিবীতে যেমন মূল্যহীন হয়ে যায়। আর একটা জিনিস দেখেন পাশাপাশি, যেই কোনো মহিলা হতে পারে, যেই কোনো মহিলার কোনো কারণে তার যদি স্বামী পৃথিবীতে না থাকে বা কোনো কারণে দেখবেন যে সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ওই মহিলার কিন্তু জীবনের আর মূল্য থাকে না। হয়তো সেই মহিলার কোটি কোটি সম্পদ থাকতে পারে, আত্মীয় স্বজন দেখবেন যে তার সন্তান আছে, তার বাপ মাও আছে, ভাই বোন আছে, পাড়াপড়শি, গ্রামবাসী, বন্ধু বান্ধব দেখবেন যে সবাই হয়তো আছে। পাশাপাশি দেখবেন যে সেই নারীটার একমাত্র খালি স্বামীটা নাই। ওই স্বামীটা না থাকার কারণে ওই মহিলার কিন্তু জীবন থেকে মূল্যায়ন কিন্তু আর পায় না। সে কোটিপতি হলেও কিন্তু আর সমাজের কাছে বা নিজের দুঃখ সুখের কথা যেটা একটা যে মানুষের সঙ্গে শেয়ার করবে বা মানুষের যে মূল্যায়ন দেবে, ওই মূল্যায়ন কিন্তু দেয় না। যেমন একটা সন্তানের পৃথিবীতে বেঁচে থাকতে হলে বাবা মায়ের প্রয়োজন আছে, তেমনি কিন্তু পাশাপাশি একটা নারীরও সমাজে কিন্তু বেঁচে থাকতে হলে একটা স্বামীর কিন্তু প্রয়োজন আছে।
অনেকে কিন্তু বহু নারী আছে বুঝাও কিন্তু স্বামী থাকতে মূল্যায়ন দিতে চায় না, কিন্তু বিশেষ করে যাদের স্বামী দুনিয়া থেকে চলে গেছে বা কোনো কারণে সংসার থেকে আলাদা হয়ে আছে, সেসব মহিলা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তারা একমাত্র বুঝবে। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।